বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এই ম্যাথগুলো আসে, কিন্তু আমরা পারি না। হঠাৎ করে এই টাইপের ম্যাথ আসলে পারি না। আসলে কিন্তু সহজ প্রশ্ন দেখে অ্যান্সার বলে দেওয়া যায়। এই টাইপের অঙ্কগুলো যদি আসে, আমাদের করার সিস্টেমটা হচ্ছে যেখানে এই যে প্রশ্নবোধক চিহ্ন থাকবে এখানে খালি এক্স দিয়ে দিবেন। প্রশ্নবোধক চিহ্নের জায়গায় এক্স দিয়ে দিলাম, আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। আমরা জানি কি কোনাকুনি গুণ হয়, হ্যাঁ, মাঝখানে ইকুয়াল থাকলে এই বরাবর গুণ করেন এক্স স্কোয়ার ইকুয়াল, এখন আবার এই বরাবর গুণ করে দেন 36, তাহলে এক্স ইকুয়াল কত? রুট ওভার 36 ইকুয়াল 6। দেখেন সুন্দর না? অ্যান্সার কত? 6। এটা কিন্তু 35তম বিসিএস একটা প্রশ্ন, অন্যান্য চাকরির পরীক্ষায় আসছে। দেখাই আপনাকে, এটা দেখেন 2024 সালে আসছে। আপনি বলতে পারেন যে এই টাইপের অঙ্কগুলো আবার আসে কিনা। তাহলে এই অঙ্কটা আমরা কীভাবে করবো? প্রশ্নবোধক চিহ্ন যেখানে আছে দেখেন এখানে শুধু এক্স দিয়ে দেন, আগের মতোই এটা এটা গুণ করলে কি এক্স স্কোয়ার, এটাকে যদি এটা দ্বারা গুণ করেন দেখেন 3 7 21-এর 1, 4 7 28, 30-এর 0, 3 7 21, 24, এক্স স্কোয়ার ইকুয়াল এটা পেলাম। তাহলে এক্স ইকুয়াল কত হবে? রুট ওভার 2401। এখন 2401-এর বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করবো? একটু প্রশ্নের দিকে তাকাবেন। 2400 কার কাছাকাছি? 2500-র কাছাকাছি না? 2500 তো পূর্ণবর্গ সংখ্যা। এই 2500কে যদি বর্গ করি 5 0 50, তার মানে 50-এর কাছাকাছি কোন সংখ্যাটা আছে? 2401 তো 2500-র কাছাকাছি। এখন দেখতে হবে যে এখানে 50-এর কাছাকাছি কোন সংখ্যাটা? 7 কি 50-এর কাছাকাছি? 77 এটা না, এটা কিন্তু 50-এর কাছাকাছি। তার মানে আমরা কিন্তু দেখেন টেকনিকগুলো জানা থাকতে হবে। অনেকে বলে না যে টেকনিক মানে কোনো টেকনিক লাগবে না, সব বেসিক দিয়ে। আপনি যদি নর্মালি 2401-এর বর্গমূল নির্ণয় করতে চান আপনার 3 থেকে 4 মিনিট লাগবে, কিন্তু আপনি তাকাইলেই পারতেছেন। বলেন এই দুইটা অঙ্ক কে কে বুঝছেন তারা ডান লিখবেন। আর আমরা যে টেকনিকগুলো দেখাই সবই কিন্তু এই জব ম্যাথ বইতে দেখেন। ম্যাথের যদি ছোট একটা বই আপনার হাতে থাকে, আপনি যে কোনো চাকরির পরীক্ষা ইনশাল্লাহ ম্যাথে 100% অ্যান্সার করে আসতে পারবেন। আর প্রাইমারিতে তো 100% আপনি পারবেন ইনশাল্লাহ।